দর্শক, এই মুহূর্তে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার হাই স্কুল মাঠ প্রাঙ্গণে। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, খুব খুব সুন্দর মনোরম দৃশ্য। মানুষজন খুব শান্তশিষ্টভাবে বসে রয়েছে এই ফুটবল খেলার মাঠে। আর পাশে রয়েছে অটো স্ট্যান্ড। এই যে দেখতে পাচ্ছেন অটো স্ট্যান্ড। এই অটো স্ট্যান্ডে প্রায় 130টা অটো রয়েছে, সিরিয়াল অনুযায়ী বিভিন্ন জায়গায় দূর দূরান্তে যেয়ে থাকে। পাশে রয়েছে চেন মাস্টার, অটো স্ট্যান্ডের চেন মাস্টার। ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন, জেলা, উপজেলা কিংবা গ্রামে গঞ্জে, অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।